Hello friends, welcome back to my channel S M food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য দারুণ একটি মাছের রেসিপি নিয়ে। অনেক দিন পর আজকে আমি তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। তো বেশি কথা না বলে আমার আজকের রেসিপিটি হলো ফলি মাছের ঝাল। কিভাবে বানাতে হয় চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ফলি মাছ বা ফলুই মাছের ঝাল বানানোর জন্য সবার প্রথমে চারশো গ্রাম মাছ নিয়েছি এবং খুব সুন্দরভাবে কেটে নিয়েছিলাম। এবারে এই ফলুই মাছের টুকরোগুলোতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সর্ষের তেল। এবার ভালো মতো মাখিয়ে নেব এবং খুব সুন্দরভাবে ম্যারিনেটের জন্য রেখে দেব। এবার বলে দিই ফলুই মাছে আমি সর্ষের তেল দিলাম কেন, কারণটা হচ্ছে ফলুই মাছ যখন তেলে দেওয়া হয় তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল ছিটকে আসে। এখন আমি ম্যারিনেটের জন্য রেখে দিলাম। এবার ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দিলাম, ভালো মতো গরম করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে পঞ্চাশ গ্রামের আরেকটু বেশি সর্ষের তেল। ভালো মতো গরম করে নিচ্ছি তেলটাকে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলে কিন্তু খুব সহজেই গরম হয়ে যায় সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি ওই যে ম্যারিনেট করা মাছগুলো ছিল সেই ফলুই মাছের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছের একদিকের অংশ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, আরেক দিকের অংশ কিন্তু উল্টে নিলাম এবং ভালো মতো ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নিলে কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যায়। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে লাল লাল করে মাছগুলোকে ভেজে নিলাম। এবারে তেলটাকে ঝরিয়ে নিয়ে খুব সুন্দরভাবে মাছের টুকরোগুলোকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর বাকি যেই মাছের টুকরোগুলো ছিল সেই মাছের টুকরোগুলোকে আবারও আমি ভেজে নিচ্ছি একে একে খুব সুন্দরভাবে। সব ফলুই মাছের টুকরোগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি সাইডে রেখে দিলাম। এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফল আর বেশ কয়েকটা লবঙ্গ। ফোড়নের জন্য খুব সুন্দরভাবে দিয়ে দিলাম এবং ভালো মতো ভাজতে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই একই তেলের মধ্যে ওয়ান টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে রান্নাটা ঝাল ঝাল করছি, তো সেই কারণে লঙ্কাটা কিন্তু বেশ অনেকটাই দিচ্ছি আমি। এক মিনিট সময় দিয়ে লঙ্কাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি ভালো মতো। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজ টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এবার ভালো মতো কষিয়ে নেব দুই মিনিট সময় দিয়ে, যতক্ষণ না পর্যন্ত এই টমেটোটা গলে না যাচ্ছে এবং কাঁচা গন্ধভাবটা না চলে যাচ্ছে। টমেটোটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে আরও একবার কষিয়ে নিচ্ছি। এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেবো, তো সেই কারণে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ সর্ষে। এখানে আমি দুই রকমের সর্ষে ব্যবহার করেছি, সাদা সর্ষে ওয়ান টিস্পুন, কালো সর্ষে ওয়ান টিস্পুন। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ পোস্ত বাটা, আর দিচ্ছি অল্প কিছুটা জল। এবার জলটা দিয়ে খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নেব এবং ম্যারিনেট করতে দেব দুই মিনিট সময় দিয়ে।
এদিকে টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এই টমেটোর মধ্যে থেকে তেল ছাড়া কিন্তু রিলিজ হয়ে গেছে। এবারে আমি ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম এই টমেটোটার মধ্যে। এবারে ওই বাটি ধোয়ার মশলার জলটা যেটা ছিল সেটাকেও আমি অ্যাড করে দিলাম এই মশলাটার মধ্যে। এবার ভালো মতো বেশ কিছুক্ষণ সময় দিয়ে কষিয়ে নেব, যেমন ধরো তিন মিনিট সময় দিয়ে। এবার মশলার মধ্যে আরও ওয়ান টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। একটা খুব সুন্দর রং আনার জন্য আমি এখানে হলুদটা ব্যবহার করলাম। হলুদ এবং লবণটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এবং রং অনুযায়ী ব্যবহার করবে। তো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল। আমি কিন্তু বেশি জল ব্যবহার করব না, যেহেতু আমি এখানে ফলুই মাছ বা ফলি মাছের ঝাল বানাচ্ছি। ঝাল বানালে কিন্তু বেশি জল ব্যবহার হয় না বা লাগে না। এবারে ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ কিন্তু মাছগুলো দেওয়া যাবে না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে উঠেছে। এবার একে একে ওই যে ফলুই মাছগুলোকে ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিলাম। ফলুই মাছগুলো খুব সুন্দরভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, যাতে করে খুব সুন্দরভাবে মাছের দুই দিক অংশই খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ফলি মাছ বা ফলুই মাছের ঝালের মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য ভালো মতো পারফেক্ট একটা ফলুই মাছের ঝাল তৈরি হওয়ার জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। তো তোমাদেরকে অল্প দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখো দেখতে দেখেই মনে হচ্ছে যেন এখনই গরম ভাতের সাথে খেয়ে ফেলি। ফলুই মাছের ঝালের যে গ্রেভির থিকনেসটা থাকবে ঠিক এইরকম ঘন থিকনেসে রাখতে হবে, নইলে কিন্তু টেস্ট এবং টেক্সচার দুটোই খারাপ হয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইরকম ঘন ঘনত্বের রাখতে হবে গ্রেভিটা, তাহলে কিন্তু গরম ভাতের সাথে ভীষণ মজার লাগে এই রেসিপিটা। এবার দিয়ে দিচ্ছি এই ঝালের মধ্যে টু টিস্পুন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু আমাদের বাঙালিয়ানা একদম জমে ক্ষীর হয়ে যায়। তো এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মাখিয়ে নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে কিন্তু নামিয়ে নেব। এবারে ফলি মাছ বা ফলুই মাছের ঝাল একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সার্ভ করে নেব। তো বন্ধুরা আজকে তোমরা কমেন্ট করে জানাবে যে আজকের আমার এই রান্নার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আশা করছি এই ফলুই মাছের ঝালটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি এই রকম নতুন নতুন রেসিপি তোমরা পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর যেই বন্ধুরা তোমরা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই করে আমার চ্যানেলটা ফলো করে দেবে। আজকের এই ফলুই মাছ বা ফলি মাছের ঝালটা কিন্তু গরম ভাতের সাথে এবং গরম গরম রুটির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই করে একটিবার হলেও বাড়িতে তৈরি করবে। তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন নতুন কিছু রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবে এবং সুস্থ থাকবে।